বিসমিল্লাহ রহমানির রহিম। তো ভাই, আমি এই ভিডিওটা শুরু করলাম যাত্রাবাড়ির থেকে এয়ারপোর্ট, আমার গন্তব্য এয়ারপোর্ট। তো রাতের দৃশ্যটা কীরকম হয় এই জন্য এই ভিডিওটা করা। তো আশা করতেছি যাত্রাবাড়ির থেকে আমার এয়ারপোর্ট যেতে এক ঘন্টা সময় লাগবো, কিন্তু না ভাই, আমি যাইতে যাইতে এমন জামে পড়ে গেলাম, তো আমার দুই ঘন্টা পঁচিশ মিনিট সময় লেগে গেল এয়ারপোর্টে। দুই ঘন্টা পঁচিশ মিনিটের পর এয়ারপোর্ট যাওয়া হলো। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হইল যে আপনারা রাতের ঢাকাটা কীরকম যানজট হয়, কীরকম চল চলাফেরার অবস্থা, সেই দৃশ্যটা তুলে ধরার জন্য আমি এই ভিডিওটা করলাম। তো আপনারা সবাই আমার এই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ও একটি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে অবশ্যই কথা দিতেছি আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিব। আর এই ব্লগ দিয়ে আমি নতুন ব্লগ শুরু করতেছি, যেন আরও ভালো ভালো ব্লগ দিতে পারি, যেন ভালো ভালো কিছু দৃশ্য দিতে পারি। আশা করতেছি অবশ্যই ভালো ভালো জায়গার থেকে ভিডিও দেব। তো আপনারা অবশ্যই দেখতেছেন আমার গাড়ি অবশ্যই চলতেছে, কিছুক্ষণ জামে আটকে থাকতেছি, আবার একটু চলতেছে, আবার একটু জামে আটকে থাকতেছি। এমন যানজট হয়ে রয়েছে রাত্রের বেলাও। ঢাকা শহরের রাত্রের দৃশ্যটা কীরকম, ঠিক এই দৃশ্যটা ফুটিয়ে তোলার জন্য আমি এই ভিডিওটা করেছি। তো আমার কাছে মনে হচ্ছে যে রাতের ভিডিওটা আমার কাছে খুবই ভালো লাগলো, ভিউটা খুব সুন্দর। তো সেই জন্য ঢাকা দেখানোর জন্য আমি এই ভিডিও করতেছি। তো অবশ্যই আপনাদের ভালো লাগলে এই ভিডিওটি, আবারও বলতেছি আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন ও একটি করে সাবস্ক্রাইব করবেন। আপনারা চ্যানেলটির পাশে থাকবেন, অবশ্যই আরও ভালো ভালো ভিডিও দিতে সক্ষম হব। আপনারা চিন্তা করবেন না, অবশ্যই ভালো ভালো ভিডিও দিব। তো এই যে দেখুন, ইতিমধ্যে আমাদের গাড়ি একটু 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 করে আগাচ্ছে আর একটু একটু করে চলে যাচ্ছি। তো দুই ঘন্টা পঁচিশ মিনিট, যেখানে আমার এক ঘন্টা লাগার কথা এয়ারপোর্ট যাইতে, সেখানে দুই ঘন্টা পঁচিশ মিনিট লেগে গেল। ঢাকার রাত্রের বেলাও কি পরিমাণের জ্যাম তাও আপনারা দেখতে পারবেন, এবং গাড়িটা কি গতিতে চলে সেটাও আপনারা দেখতে পারবেন। তো কি আর বলবো ভাই, আমার হাতে একটু সময় বেশি থাকার কারণে আমার এয়ারপোর্ট পৌঁছাইতে সম্ভব হয়েছে। আর হাতে যদি সময় না থাকতো তাহলে মনে হয় এয়ারপোর্ট যাওয়ার পরেই বিমান ক্যান্সেল হয়ে যেত। তো যাই হোক ভাই, এই বিমানের যাত্রী আমারই ছোট ভাই। তো ছোট ভাই বাইরে যাবে, সেই জন্য আমরা সাড়ে পাঁচ ঘন্টা আগে বের হই। তো সাড়ে পাঁচ ঘন্টা আগে বের হয়েও এয়ারপোর্টে ঢুকতে পেরেছি মাত্র দেড় ঘন্টা আগে। তো আপনারা সকলেই জানেন এয়ারপোর্টে ঢোকার আগে তিন ঘন্টা আগে এয়ারপোর্টে ঢুকতে হয়, কারণ এয়ারপোর্টের ভিতরে কিছু বিশাল কাজকাম থাকে, কিছু নিয়মতান্ত্রিক আছে। তো এগুলি করতে সময় লাগে তিন ঘন্টা। তো আমরা ঢুকলাম দেড় ঘন্টার সময়, দেড় ঘন্টা হাতে সময় ছিল। এই দেড় ঘন্টার মধ্যে সব কিছু কাজকাম কমপ্লিট করে ছোট ভাইকে বিদেশ পাঠানোর জন্য লাস্ট ফিনিশিংয়ে সক্ষম হইলাম। তো ছোট ভাই আলহামদুলিল্লাহ ভালোভাবে যেতে পারছে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে এবং ভালোভাবে মায়ের সন্তান মায়ের কোলে আসতে পারে, ভালোভাবে চলে ফিরে যেন থাকতে পারে। তো আমাদের গাড়ির গতি দেখুন কি চলা চলতেছে, একদম আস্তে আস্তে গাড়ি চলতেছে, আস্তে আস্তে গাড়ি আগাইতেছে। আমরা এক ঘন্টার জায়গায় দুই ঘন্টা পঁচিশ মিনিট লেগে গেল। তো গাড়িতে বসেও আসলে চিন্তা ভাবনা করতেছিলাম যে কিভাবে কি হইব না হইব, হাতের টাইম শেষ হয়ে যাচ্ছে। তো ভাই যারা অবশ্যই বাইরে যাবেন, অবশ্যই ঢাকা শহর দিয়া চলাফেরা করলে হাতে অবশ্যই বেশি সময় নিয়ে আপনারা এয়ারপোর্টে সময়ের আগে চলে যাবেন, তাহলে আপনাদের ভালো। কারণ ঢাকা শহরের যে অবস্থা আর যে যানজট, এই যানজটের মধ্যে প্রত্যেকটা লোকের যারা বাইরে যাবে তাদের জন্য বলতেছি, তারা যেন কিছু সবাই আগে এয়ারপোর্টে চলে যায়। আর এয়ারপোর্টে কিছু সময় আগে গেলে অবশ্যই তাদের জন্য ভালো এবং মঙ্গল। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি খুব স্লো গতিতে চলতেছে, ধীর গতিতে চলতেছে। আস্তে আস্তে আমরা জামে জাম ঠেলে ঠেলে যাচ্ছি। তো কি আর বলবো ভাই, ঢাকা শহরের অবস্থা পরিস্থিতি খুবই খারাপ। মানে এত পরিমাণের গাড়ি, তারপরও মনে করেন এত ফ্লাইওভার, তারপরও মনে করেন গাড়ির যানজট লেগেই থাকে। আপনি চাইলেই কিন্তু হুট করে এক জায়গায় যেতে পারবেন না। অবশ্যই আপনাদের হাতে সময় নিয়ে হাতে অবশ্যই বেশি সময় নিয়ে ঢাকা ভ্রমণ করতে হয়, কারণ হলো ঢাকার ভ্রমণ এখন এরকম হয়ে গেছে, আপনি হাতে সময় আছে দুই ঘন্টা, আপনাকে চার ঘন্টা আগে বের হতে হবে, না হলে আপনি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে পারবেন না। কারণ ঢাকা শহরের যানজটের অবস্থা খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ। আর এত এত ফ্লাইওভার হওয়ার পরও দেখেন আমাদের এই ঢাকা রাজধানীর কোনো যানজট কমছে? কমে নাই, এখনও পর্যন্ত কমে নাই। তো এইভাবেই আসলে ঢাকাবাসীর জীবনযাপন করতে হয়, কষ্টের মধ্যেই কষ্টকে লড়াই করে, কষ্টের সাথে লড়াই করে বাঁচতে হয়। আর সবচেয়ে বড় কথা হইল, যে কোনো লোক সময় হাতে নিয়ে, অবশ্যই বেশি সময় হাতে নিয়ে আপনারা বের হবেন, না হলে নির্ধারিত সময় কোথাও পৌঁছানো যাবে না। তো দেখুন এখন আমরা ফ্লাইওভারের উপরে আছি, ফ্লাইওভারের উপর দিয়ে গাড়ি চলতেছে, তাও মনে করেন যানজট, গাড়ি আস্তে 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 চলতেছে। আমরা মোটামুটি আশা করতেছি বেশি অর্ধেক পথ চলে আসছি, আর কম অর্ধেক পথ এখনো রয়ে গেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে এই ভিডিওটা রাতের ঢাকার শহরটা, রাতের ঢাকার শহরটা দেখতে কীরকম লাগে এটা দেখানোর জন্য। তো মোটামুটি আমার কাছে রাতের ঢাকার শহর ভালোই লাগে, ভালো লাগে দেখতে, এবং আমার ভিউটাও ভালো লাগলো, তাই মনে করলাম আপনাদেরকেও দেখাই যে রাতের ঢাকার শহরটার ভিউটা অনেক সুন্দর। সেই জন্য লোভটা আর সামলাইতে পারলাম না, ভাবলাম ভিডিওটা করি, ভিডিওটা করে আমি দেখাই যে এই রাতের ঢাকা শহরের ভিউ, এটি অসাধারণ ভিউ। তবে হ্যাঁ, এইখানে আরেকটি ব্যাপার আছে, আপনি যদি বারোটার পরের থেকে ভোর ছয়টা পর্যন্ত চলাফেরা করেন তাহলে ঢাকা শহর বেস্ট, এবং এত বেস্ট যা বলার মতো না। তারপরে দিনে চলাচল করতে গেলে দিনের অবস্থা কি হয় এটা আপনারা ভালো করে জানেন, আমি আর আর কিছু বলতে হবে না। দিনের বেলায় অবশ্যই যানজট বেশি হয়। তো এই কথা বলেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের গাড়ি অবশ্যই ধীর গতিতে না, এখন একটু মোটামুটি রানিংয়ে গাড়ি আগাচ্ছে, আমরা সামনের দিকে যাচ্ছি। আর যতটাই যাচ্ছি আর ততটাই মনে হচ্ছে যে এয়ারপোর্টের কাছাকাছি চলে আসতেছি, আমাদের টাইম ফুরিয়ে যাচ্ছে, আর আমরাও একটু আগে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু চাইলেই তো আর হবে না, সময় হাতে নিয়ে বের হচ্ছি, যার কারণে একটু সময় হাতে থাকার কারণে যেতে পারতেছি। তা না হলে অবশ্যই ঢাকার ভিউটা অনেক এই ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ঢাকায় রাতের ভিউটা অসাধারণ সুন্দর। তো ভাই জানি আমি কিন্তু নতুন ভিডিও করতেছি, আমার এই ভিডিওতে কথা এবং ভাষায় ভুল ত্রুটি হতেই পারে, তো আপনারা নিজ গুণে দয়া করে আমাকে ক্ষমা করে দিবেন, যেন আমার ভুল ত্রুটিটা আপনারা ধরিয়ে দেন। অবশ্যই আরও ভালোভাবে ভয়েস দেওয়ার চেষ্টা করব। তো এটা আমার প্রথম ভিডিও, তো এই জন্য আমি ভয়েসটা অত সুন্দর করে দিতে পারিনি। সব কিছুরই ভাই পরিচর্যা থাকতে হয়, পরিচর্যা না থাকলে আসলে অনেক কিছুতেই ব্যাঘাত ঘটে, সমস্যা হতেই পারে। আমি নতুন ভয়েস দিতেছি আর আমার নতুন ভিডিও, এবং আমি এই ভিডিওতে কি দিয়ে কি বলবো অবশ্যই বুঝতে পারতেছি না, তারপরও কিছু বলার চেষ্টা করতেছি যেন আপনাদের মনে কোনো দুঃখ নিয়েন না ভাই। আমাকে আমার ভাষা এবং কথা ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা নিজ গুণে আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আমি অত গুছিয়ে কথা বলতে পারি না। তারপরেও কিন্তু মনের শখ মিটানোর জন্য যে এই ভিডিওটা আমি করলাম, আমি দেখলাম, সাথে আমার ভাই বেড়াদার বন্ধু বান্ধবকে দেখাই, আমার দেশের মানুষকে দেখাই, তাহলে এই জন্য এই ভিডিওটা আমি করলাম দেখানোর জন্য জাস্ট। তো এই জন্য আপনারা অবশ্যই আমাকে যদি সাড়া দেন আমার এই ভিডিওতে, আপনারা আমাকে যদি লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে অবশ্যই আমি কথা দিতেছি অবশ্যই ভালো করার চেষ্টা করব এবং ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা দেখে খুশি হন। এরকম ভিডিও দিতে অবশ্যই সক্ষম হব আশা করি। তো ভাই আমি নতুন ভিডিও দিয়ে চালু করতেছি, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং একটি করে সাবস্ক্রাইব করবেন আর ছোট্ট করে একটি মেসেজ করবেন, যেন আমার কোথায় কি ভুল হচ্ছে আমাকে ভুলটা অবশ্যই মেসেজ করে জানাই দিবেন, যেন আমি অবশ্যই সংশোধন করতে পারি। তো ভাই আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু মোটামুটি এখন রানিংয়ে আছে, গাড়ি চলছে, আমরা এগিয়ে যাচ্ছি। সম্ভবত হয়তো বা আর অল্প কিছু টাইম লাগবে আমাদের সেই লক্ষ্যে পৌঁছানোর। এয়ারপোর্ট যাওয়ার সময় এয়ারপোর্ট পৌঁছানোর লেগে আর হয়তো বা অল্প একটু টাইম লাগতে পারে। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকেন এবং আমার এই ভিডিওটি সম্পূর্ণ পুরোটা ভিডিও দেখেন, আর আপনারা আমাকে অবশ্যই সহযোগিতা করবেন এবং সাহায্য করবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাহায্য সহযোগিতা করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে লাইক সহযোগিতা করবেন, যেন আমি আমি আপনার পাশে থাকতে পারি। আমি তাহলে অবশ্যই আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো, আর ভালো ভালো ভিডিও দেওয়া সহজ সহজ হবে আমার জন্য। তো আপনারা আমাকে যদি উৎসাহিত করেন তাহলে আমি ভিডিও দিতে সক্ষম হব এবং ভিডিও দিব।
তা না হলে কিন্তু এই ভিডিও দিতে আমি অবশ্যই আমার কষ্ট হবে যদি আপনারা আমাকে এটা সাপোর্ট না করেন। আপনারা সাপোর্ট না করলে কিন্তু আমি এই ভিডিও আপনাদের জন্য এই ভিডিওটা করাই আমার তাহলে বৃথা হবে। আপনারা অবশ্যই দেখতেছেন আমরা হাঁটি হাঁটি পা পা করে এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। হয়তো বা আরেকটু টাইমের মধ্যে আমরা এয়ারপোর্ট চলে আসবো এবং চলে আসছি। এয়ারপোর্টের গেটের সামনে এসেও আবার জ্যামে পড়ে গেলাম। ঠিক আবার জ্যাম ঠেলে আমাদেরকে যেতে হচ্ছে। তো হাঁটি হাঁটি পা পা করে আমাদের গাড়িটি আগাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন সামনে অবশ্যই জ্যাম দেখতে পাচ্ছেন আপনারা। এই যানজট ঠেলা আমাদেরকে এয়ারপোর্ট আসতে হলো। তো আমরা এখন আর একটু সামনে যায় হাতের বামে এয়ারপোর্ট ঢুকে যাব। লাস্ট ফিনিশিংয়ে দুই ঘন্টা পঁচিশ মিনিট পর আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে এয়ারপোর্ট পৌঁছাইলাম, যেইখানে আমার এক ঘন্টায় আসার কথা, ঠিক ওইখানে আমি দুই ঘন্টা পঁচিশ মিনিটের পরে এয়ারপোর্টের কাছে আসলাম এবং এয়ারপোর্ট আমার চোখের সামনে ভেসে উঠল। আর মনে করলাম যে আমি এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। আর এয়ারপোর্টটা দেখে মনটা ভরে গেল যে অবশেষে দুই ঘন্টা পঁচিশ মিনিট পর আমি ঠিক এয়ারপোর্টের ভিতরে চলে যাচ্ছি এবং আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য আমি এখানে আসলাম। তো আবারও বলতেছি ভাই, এই বিমানের যাত্রী আমার ছোট ভাই, ওর জন্য আপনারা দোয়া করবেন এবং আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আপনারা আমার পাশে থাকলে আরও ভালো ভালো ভিডিও দিতে অবশ্যই সক্ষম হব। যাই হোক ভাই, ওই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এয়ারপোর্ট, অবশ্যই এয়ারপোর্টে চলে আসছি। এখন আমরা এয়ারপোর্টের উপরে যাচ্ছি এবং আমাদের গাড়িটি আস্তে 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 উপরের দিকে চলে যাচ্ছে। আমাদের গাড়িটি উপরে চলে গেলে আমরা দুই নাম্বার গেটে অবশ্যই নেমে যাব, কারণ আমাদের ঢুকতে হবে দুই নাম্বার গেট দিয়ে। এই যে আপনারা দেখতে পারতেছেন সেই স্বপ্নের দেশ, যেই স্বপ্নের জায়গা, যেখান দিয়ে আসলে প্রবাসী হইতে হয়, যেতে হয়, আসতে হয়, ঠিক এই জায়গায় আমরা ঢুকে গেলাম। আর অবশ্যই আপনারা দোয়া করবেন আমরা যেন আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। আর আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক করবেন, একটি করে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন।
আর আপনারা আমাকে উৎসাহ দিলে আশা করতেছি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে অবশ্যই সক্ষম হব এবং আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও আমরা অবশ্যই উপহার দিব। আপনারা অবশ্যই আরও নেক্সটে ভালো ভিডিও পাবেন। তো ভাই, হাঁটি হাঁটি পা পা করে ঠিক জায়গা মতন আমরা চলে আসলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাদের এয়ারপোর্টের ভিতরে এখন আর বেশি লোক ঢুকতে দেয় না। একজন যাত্রীর সাথে বড় জোর দুইজন লোক, এর বেশি লোক গেটে ঢুকতে দেওয়া হয় না। তো এই নিয়মটি নতুন চালু হয়েছে। অবশ্যই এয়ারপোর্টে আসলে বেশি যানজট করাটা উচিত না, কারণ তাতে পরিবেশ নষ্ট হয়, আর পরিবেশ নষ্ট করাটা উচিত না। সরকার যেরকম আইন করবে ঠিক ওই আইনের মাধ্যমেই চলতে হবে। এই জন্য আমরা ঠিক একজন যাত্রীর সাথে দুজন আসছি। আমরা অবশ্যই বেশি লোক আসি নাই, কারণ একজনের সাথে দুইজন আগায় দিতে আসতে এইটুকুই যথেষ্ট, এর বেশি আর লাগেও না। তো যাই হোক, তারপর ওই এয়ারপোর্টের ভিতরে এসে দেখলাম আসলে লোকের অভাব নাই, অনেক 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 লোক। আসলে কে কিভাবে ঢুকতেছে বুঝতেছি না। তো যাই হোক ভাই, আপনারা আমার ভিডিওটা অবশ্যই শেষ প্রান্তে, তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, একটি করে সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক করবেন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। এই বলে চলে গেলাম। আসসালামু আলাইকুম।